ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। আল্লাহ তাআলা বলেন, হে ঈমানদারগণ, আমি আল্লাহকে অধিক পরিমাণে স্মরণ করো। আল্লাহ কোথাও বলেননি তোমরা অধিক পরিমাণে নামাজ পড়ো, আল্লাহ বলেননি অধিক পরিমাণে হজ করো, অধিক পরিমাণে রোজা রাখো। আল্লাহ কি বলেছেন? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা। হে ঈমানদারগণ, তোমরা আমি আল্লাহর অধিক পরিমাণে জিকির করো। আল্লাহর জিকির করার এক অর্থ হলো সর্বহালতে আল্লাহকে স্মরণ করা, যে আল্লাহ আমাকে দেখতেছেন। আল্লাহ এই পৃথিবীতে পৃথিবীকে কত সুন্দর করে তৈরি করেছেন। আল্লাহ নিয়ামত দেখবেন আর বলবেন যে এই পাহাড় পর্বত, এই সমুদ্র, এই খাল বিল আল্লাহ সৃষ্টি করেছেন। আপনি এখন পানি পান করবেন, ডান হাত দিয়ে পান করুন। এই কথা নিয়ে চিন্তা করুন যে আল্লাহ আপনাকে দেখতেছেন। আপনি অফিসে আছেন, আপনি সুদের টাকা নেবেন না, ঘুষের টাকা নেবেন না, আল্লাহ আপনাকে দেখতেছেন। আপনি রুমের মধ্যে আছেন, মোবাইলটা টাচ মোবাইলটা আপনার হাতে আছে, আপনার ইচ্ছে করতেছে অশ্লীল ভিডিও দেখার জন্য, আপনি তখন মনে করেন না না, রব আমাকে দেখতেছে, আল্লাহ আমাকে দেখতেছে। এ কথা মনে করলে আপনি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবেন। আল্লাহ তাআলা কোরআনে কারীমের আরেক আয়াতের মধ্যে বলেন, আইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। বান্দা তুমি যেখানে তাকাবে আমি সেখানে আল্লাহ রয়েছি। আমি যেমনইভাবে সূর্যের আলোতে তোমাকে দেখি, তেমনইভাবে রাতের অন্ধকারেও আমি তোমাকে দেখি। বান্দা তুমি যখন জনসমুদ্র মানুষের মাঝে কথা বলো, তুমি হাঁটাচলা করো, আমি তোমাকে দেখি। তুমি রাতের অন্ধকারে রাত্রবেলা রুম আটকে, জানালা আটকে, ল্যাপের ভিতরে তুমি যদি অপকর্ম অশ্লীল ভিডিও দেখো, সেটাও আমি দেখি। আর তাহাজুদের সময় যদি সেজদায় লুটে পড়ো, সেটাও আমি দেখি। এই কারণে যখন আমি এই কথা মনে করব রব আমাকে দেখতেছেন, আল্লাহ আমাকে দেখতেছেন, তখন আমি গুনাহ থেকে বেঁচে থাকতে পারবো। আল্লাহর স্মরণ, আল্লাহর জিকির আমাদের সবাইকে বেশি বেশি করার তৌফিক এনায়েত দান।